প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকের এই ভৌত বিজ্ঞানের গ্যাসের আচারণ থেকে ওয়ান মার্কস, টু মার্কস ও থ্রি মার্কসের সম্পূর্ণ সাজেশনটি মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, আমরা তোমাদের জন্য যে প্রশ্নগুলো রেখেছি, কেবলমাত্র তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো, তোমরা দেখবে এখান থেকে টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতেও হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে এই প্রশ্নগুলোর মধ্যে থেকে। এবং তোমরা জানো যে দু হাজার ছাব্বিশ সালে তোমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা দেবে এবং এই পরীক্ষাটি তোমাদের জীবনটাকে নির্ধারণ করে যে তোমরা কোন পথে এগোবে। তাই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্টই কমন পাওয়ার জন্য success কি hundred percent A to Z YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তীকালে ভিডিওর নোটিফিকেশনটা সবার প্রথমে পেয়ে যাও। তো তোমরা এক এক করে এই প্রশ্নগুলো দেখবে, তোমরা দেখবে এখান থেকে টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতেও তোমরা এখান থেকেই প্রশ্ন কমন পেয়ে যাবে। তো দেখো প্রথম প্রশ্নটি, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের পি বনাম ভি লেখচিত্রটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি সমপরাবৃত্তাকার। পরে প্রশ্নটি দেখো, অক্সিজেন গ্যাসের বাষ্প ঘনত্ব হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে ষোলো। আদর্শ গ্যাসের সমীকরণটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি পিভি সমান এনআরটি। পরে প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটি গ্যাসের আণবিক ভর চৌষট্টি হলে গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি বত্রিশ। একটি আদর্শ গ্যাসের প্রতি একক আয়তনে মৌল সংখ্যা। তো দেখো সঠিক উত্তরটি হবে option D P by R T, most important. Ammonia গ্যাসের বাষ্প ঘনত্ব হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে option B eight point five. স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের চাপ দ্বিগুণ করলে আয়তন হবে। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি অর্ধেক। উষ্ণতা বৃদ্ধিতে গ্যাসের অণুর গতিবেগ, এটি কিন্তু মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি বাড়ে। পরের প্রশ্নটি দেখো, এসটিপিতে ফাইভ পয়েন্ট সিক্স লিটার কোনো আদর্শ গ্যাসের মৌল অণুর সংখ্যা। তো দেখো সঠিক উত্তরটি হবে option D one by four. পরের প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব বাইশ হলে গ্যাসটির ওয়ান বাই ফোর গ্রাম অণুর ভর হবে। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি এগারো গ্রাম। পরের প্রশ্নটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ, চৌষট্টি গ্রাম অক্সিজেন গ্যাসের আয়তন। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি চুয়াল্লিশ point eight litre, most important. পরের প্রশ্নটি দেখো, ভিটি লেখচিত্র এক্স অক্ষকে কোন উষ্ণতায় ছেদ করে? তো দেখো সঠিক উত্তরটি হবে মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সি। টু মৌল অক্সিজেনের ভর কত? এই প্রশ্নটি তোমরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে, এই প্রশ্নটি কিন্তু একটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এসটিপিতে এগারো হাজার দুশো এম এল গ্যাসের ভর আট গ্রাম হলে গ্যাসটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে C H four methane, most important. পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, একই চাপ উষ্ণতায় সমায়তনে তিনটি বন্ধ পাত্রে এইচ টু ও টু ও এন টু গ্যাস আছে, তাদের ভরের অনুপাত কত? তো দেখো সঠিক উত্তরটি হবে ওয়ান অনুপাত ষোলো অনুপাত চোদ্দ। বয়েলের সূত্রের ধ্রুবক দুটি কি কি? এটি কিন্তু একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো সঠিক উত্তরটি হবে গ্যাসের ভর ও গ্যাসের উষ্ণতা। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, পরম শূন্য তাপমাত্রায় সমস্ত গ্যাসের আয়তন হয়। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন বি জিরো। ফাইভ মৌল হাইড্রোজেন গ্যাসের ভর হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে টেন গ্রাম। পরের প্রশ্নটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, চার্লসের সূত্রে ভিটি লেখচিত্র তাপমাত্রা অক্ষকে কোন তাপমাত্রায় ডিগ্রি সি এককে ছেদ করে। তো দেখো এটি কিন্তু একটি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো অ্যান্সারটা হবে মাইনাস দুশো তেহাত্তর। তারপরে প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কোনো ক্ষেত্রে আদর্শ গ্যাসের লেখচিত্র সরলরৈখিক নয়। তো দেখো সঠিক উত্তরটি হবে V V S P, most important. তারপরে প্রশ্নটি দেখো আরও গুরুত্বপূর্ণ, গ্যাসের বাষ্প ঘনত্ব ডি ও আণবিক গুরুত্ব এম হলে, তো দেখো অ্যান্সারটা হবে অপশন সি এম সমান ডি টু। পরে প্রশ্নটি দেখো আরও গুরুত্বপূর্ণ, একটি গ্যাসের বাষ্প ঘনত্ব ষোলো, এনটিপিতে বাইশ পয়েন্ট ফোর এল ওই গ্যাসের ভর হবে। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি। পরের প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ, চার্লসের সূত্রের ভিটি লেখচিত্র উষ্ণতা অক্ষকে যে উষ্ণতায় ছেদ করে সেই উষ্ণতাটি হলো। তো দেখো সঠিক উত্তরটি হবে অপশন সি মাইনাস দুশো তেহাত্তর ডিগ্রি সি। পরের প্রশ্নটি দেখো আরও গুরুত্বপূর্ণ, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এগারো পয়েন্ট টু লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত? তো দেখো সঠিক উত্তরটি হবে জিরো পয়েন্ট ফাইভ আরটি। এই প্রশ্নটি কিন্তু মোস্ট একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্নগুলো দেখে নাও, চার্লসের সূত্রের ধ্রুবক রাশিগুলি কি কি? তো দেখো সঠিক উত্তরটি হবে গ্যাসের চাপ, গ্যাসের ভর। তারপরে প্রশ্নটি দেখো আরো গুরুত্বপূর্ণ, তিনশো তিন কে উষ্ণতায় সেলসিয়াস স্কেলে কত? তো দেখো সঠিক উত্তরটি হবে জিরো কে। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? তো দেখো সঠিক উত্তরটি হবে মাইনাস চারশো উনষাট point four degree Fahrenheit, most important. পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? তো দেখো সঠিক উত্তরটি হবে নিম্নচাপ উচ্চ উষ্ণতায়। চাপের এসআই একক কি? তো দেখো সঠিক উত্তরটি হবে পাস্কাল। দেখো এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নগুলো দেখবে, তোমরা দেখবে এখান থেকেই কিন্তু প্রশ্ন কমন পাবে, এতটা কিন্তু বলে গেলাম। তারপরে দেখে নাও প্রতিটি প্রশ্নের মান দুই অথবা তিন। তো দেখো এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা কিন্তু দুই অথবা তিনের যে প্রশ্নগুলো তোমাদের এখান থেকেই কিন্তু তোমরা কমন পাবে। তো দেখো প্রথম প্রশ্নটি বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অভোগাড্রোর সূত্রের উপর ভিত্তি করে আদর্শ গ্যাসের সমীকরণটি প্রতিষ্ঠা করে। এই প্রশ্নটি হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট এটি কমনযোগ্য প্রশ্ন, তোমরা এই প্রশ্নটি কমন পেয়ে যাবে, আমি এতটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, টেস্ট এবং ফাইনাল দুটো পরীক্ষাতে। তারপরে প্রশ্নটি দেখো, বয়েলের সূত্রানুসারে আদর্শ গ্যাসের ক্ষেত্রে PV O P minus one by V লেখচিত্রগুলি অঙ্কন করো। এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। তবে দেখো আমরা যে প্রশ্নগুলোতে হলুদ কালিতে হাইলাইট করে রেখেছি এই প্রশ্নগুলো কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্নটি দেখো, চার্লসের সূত্র থেকে পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা দাও, মোস্ট ইম্পর্টেন্ট। আদর্শ গ্যাসের সমীকরণ থেকে দেখাও গ্যাসের ঘনত্ব ডি সমান P M by R T. N মৌল অণু আদর্শ গ্যাসের ক্ষেত্রে পিভি সমান এনআরটি সম্পর্কটি প্রতিষ্ঠা করো। গেলুসাকারী গ্যাস আয়তনের সূত্রটি লেখো। সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর মাত্রা নির্ণয় করো। চার্লসের সূত্রের আণবিক ব্যাখ্যা দাও। মোস্ট পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, সাতাশ ডিগ্রি তাপমাত্রায় ও সাতশো পঞ্চাশ এমএম এইচজি চাপে কোনো গ্যাসের আয়তন একশো সিএম টু কোন উষ্ণতায় সাতশো এম এম এইচজি চাপে গ্যাসটির আয়তন চোদ্দশো সিএম থ্রি হবে? Most important. পরের প্রশ্নটি দেখো, সাতাশ ডিগ্রি সি উষ্ণতায় ও সাতশো এম এম এইচজি চাপে বত্রিশ গ্রাম ও টু ও চুয়াল্লিশ গ্রাম সিও টু দ্বারা অধিকৃত আয়নের অনুপাত নির্ণয় করো। পরের প্রশ্নটি দেখো আরও গুরুত্বপূর্ণ, গ্যাসের আয়তনের ওপর চাপের প্রভাব ব্যাখ্যা করো। সর্বজনীন গ্যাস ধ্রুবক এর মাত্রা সংকেত নির্ণয় করো। পরম শূন্য উষ্ণতা কাকে বলে, এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ টু মার্কসের জন্য। পরের প্রশ্নটি দেখো, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝায়? বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের থেকে বিচ্যুতির দুটি কারণ লেখো। চার্লসের সূত্রটি বিবৃতি করো, এই সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার মান নির্ণয় করো। মোস্ট ইম্পর্টেন্ট, এই প্রশ্নটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো, আদর্শ গ্যাসের সমীকরণ পিভি সমান এনআরটি প্রতিষ্ঠা করো। এসআই পদ্ধতিতে আর এর মান নির্ণয় করো। তারপরে দেখো অঙ্ক থেকে তোমাদের কয়েকটি প্রশ্ন রেখেছি, এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। দেখো, বাণিজ্যিক জিঙ্কে পঁয়ত্রিশ পার্সেন্ট অশুদ্ধি আছে, এইরূপ পঞ্চাশ গ্রাম জিঙ্কে অতিরিক্ত লঘু এইচ টু এসও ফোরের সাথে বিক্রিয়া ঘটালে কি পরিমাণে হাইড্রোজেন উৎপন্ন হবে? তোমরা দেখো জেড এন সমান সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, দেখো ওখানে অ্যান্সারটা ওয়ান গ্রাম। তারপরে প্রশ্নটি দেখো আরো গুরুত্বপূর্ণ, এসটিপিতে এগারো পয়েন্ট টু লিটার অ্যামোনিয়া তৈরি করার জন্য কি পরিমাণ অ্যামোনিয়া ক্লোরাইডের সঙ্গে কলিচুন মিশ্রিত উত্তপ্ত করতে হবে এবং প্রয়োজনীয় কলিচুনের ভর নির্ণয় করো। দেখো এখানে অ্যান্সারটা তোমাদের ছাব্বিশ পয়েন্ট সেভেন ফাইভ গ্রাম। পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, কোনো গ্যাসের মোলার আয়তন বলতে কি বোঝায়? বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের আচরণ থেকে বিচ্যুতির কারণগুলি লেখো। আদর্শ বায়ু ও শুষ্ক বায়ুর মধ্যে কোনটি ভারী? পরের প্রশ্নটি দেখো ভীষণভাবে গুরুত্বপূর্ণ, বয়েল ও চার্লসের সূত্রের সম্বন্ধিত রূপটি প্রতিষ্ঠা করো। এই প্রশ্নটিও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। এসটিপিতে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন বাউন্ন এম থ্রি হলে অপরিবর্তিত উষ্ণতায় একশো চার সিএম এইচজি চাপে গ্যাসটির আয়তন কত হবে? পরের প্রশ্নটি আরও গুরুত্বপূর্ণ, চার্লসের সূত্র থেকে কিভাবে পরম শূন্য উষ্ণতার ধারণা পাওয়া যায়? স্থির চাপে স্থির ভরের আদর্শ গ্যাসের ক্ষেত্রে ভিটি ও ভি মাইনাস টি লেখচিত্র কেমন হবে একে দেখাও। দেখো এই প্রশ্নগুলো কিন্তু প্রত্যেকটি প্রশ্ন ভীষণভাবে গুরুত্বপূর্ণ ছিল। তোমরা যদি এই প্রশ্নগুলো অভ্যাস করো গ্যাসের আচরণ থেকে, তোমরা দেখবে এখান থেকেই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে। তোমরা প্রথম থেকেই এই প্রশ্নগুলো অভ্যাস করে নিয়ে যাও, তোমরা দেখবে এখান থেকে টেস্ট পরীক্ষার পাশাপাশি ফাইনাল পরীক্ষাতেও তোমরা এখান থেকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট হুবহু কমন পেয়ে যাবে।